বঙ্গা গ্রামে সুরাইয়া ফারহানা রেশমা, তিনি নারীর ক্ষমতায়ন এবং আমাদের কৃষি কাজে যে উদ্যোক্তা হিসেবে তিনি তার নিজেকে একটি অনন্য উদাহরণ হিসেবে স্থাপন করেছেন। আমরা যেটা দেখলাম সরজমিনে এসে সেটি হচ্ছে উনি যুব উন্নয়ন থেকে আজ থেকে প্রায় দশ বছর আগে তিনি একটি ঋণ নেন, প্রশিক্ষণ নিয়ে ঋণ নেন। তারপরে তিনি গরু সহ অন্যান্য যে গবাদি পশু সেগুলোর চাষবাস শুরু করলেও কিন্তু পরবর্তীতে তিনি কেঁচোর দ্বারা যে ভার্মি কম্পোস্ট যে সার তৈরি করা যায় সেদিকে তিনি চলে আসেন এবং এখন তিনি যেটি করেছেন, এই সার উৎপাদনে নিজে তো স্বাবলম্বী হয়েছেনই, পাশাপাশি তার যে তিনি যে খামারটি গড়ে তুলেছেন সেই খামারে এখন তার মতো আরও বিশ জন মানুষ কিন্তু কাজ করে এবং তাদেরও কর্মসংস্থানের জায়গা তৈরি হয়েছে। তিনি নানান ধরনের সরকারি পদক তিনি পেয়েছেন, বেসরকারি পদক তিনি পেয়েছেন। তো তার যে ব্যক্তিগত অর্জন এটিকে তো আমরা গুরুত্ব পূর্ণভাবে দেখছি, কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটি মনে হয় যে তিনি একটি উদাহরণ স্থাপন করেছেন, তাকে আরও অনেক বেশি মানুষ তাকে দেখে উৎসাহিত হচ্ছে। এই জীবন সংগ্রামে চলার পথে যে কেউ সহযোগিতা করলে, সরকারি বেসরকারি সহযোগিতা পেলে যে মানুষ এইভাবে উঠে আসতে পারে এবং আমাদের যে এখন কেমিক্যাল যে ফার্টিলাইজারগুলো সেগুলো ব্যবহারের যে মহোৎসব, সেই মহোৎসব থেকে সরে এসে জৈব সার, কেঁচো দ্বারা সার তৈরি করা যে ব্যবহার, সেটির ক্ষেত্রেও কিন্তু তিনি মানুষদেরকে এক ধরনের আহ্বান জানিয়েছেন বলে আমাদের কাছে মনে হয়। তো আমরা রেশমার জন্য আমরা শুভকামনা জানাই এবং।